الله نانده له جني رحمن جني رحيم جني ملك جني قدوس جني سلام جني مؤمن جني مهيمن جني عجيز جني جبار جني متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرَّسَاقُ الفتاه العليم قابض الباسط الخافض الرافع مؤس المذل السميع الْبَصِيرُ الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العليك الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الْوَصِيُّ الحكيم الودود المجيب البائث الشهيد الأقل وقيل الْقَوِيُّ المتين الوليك الحميد الموسي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم أفور روف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانئ الدار النافع النور الحادي البديع والباقي الوارث والرشيد والصبور جل جلالو نيرانو بوي مالك النام هلو الله اكتو انا لا يسس جان بوي بادر مالك جيني উনি কে উনি অস্তিত্ব দিল 24 ঘন্টা রক্ষণাবেক্ষণ করেন লালন পালন করেন 24 ঘন্টা কাটটা খাই কাটটা ব্যবহার করি আরে বলেন না আল্লাহ ঘন্টা অক্সিজেন কে দেয় আল্লাহ কার অক্সিজেন ব্যবহার করি আল্লাহ পাঁচশো লিটার পার ডে পার হেড ব্যবহার করি এক লক্ষ ষাট হাজারবার শ্বাস প্রশ্বাস নেই ছত্রিশবার ডেলি কিডনিকে ডায়ালিসিস করেন অথচ বিজ্ঞান পার ডে একবার পারে না করতে সপ্তাহে পাঁচ দিনে উঠতে পারে না সাত দিন পাড়ার কোনো টেকনোলজি আসে আল্লাহর বিরুদ্ধে টকশোতে বৈশা বলবে না বলে না আল্লাহ তো প্রতিবাদ করে না আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখে কিচ্ছু বলে না শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন তাও পাঁচটা দিছেন বেশি দেন নাই বেশি দিলে কি করতো আল্লাহই জানে প্রথম স্বাধীনতা দিছেন শিক্ষাগত যেই কোনো শিক্ষায় মানুষ শিক্ষিত হতে পারে আল্লাহ বাধা সৃষ্টি করবে না দ্বিতীয় পেশাগত তৃতীয় আদর্শগত নাইলে অস্তিত্ব দিবে আল্লাহ আর ও টকশোতে বসে বলবে গড ইজ নাথিং বিল্লাহ আল্লাহ বলতে কিছু নেই এটা কোনোদিন সম্ভব হতো না চতুর্থ স্বাধীনতা দিছেন সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করা যায় শুধু সমর্থ থাকতে হবে সমর্থ সমর্থ কি বলে পাত্তি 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 থাকলে দুনিয়ার যে কোথাও বাস করা যায় পঞ্চম স্বাধীনতা দিছেন কণ্ঠনালীতে রুয়াশার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলা যায় কিচ্ছু বলবে না হ্যাঁ দুইটা শব্দ বলবে না বেরুন এটা হাদিসের শব্দ শুধু দেখতে থাকবো তুমি করো কি আর কোরআনের শব্দ হলো ফান্তা বেরু ইন্নি মাহাকুমিনাল মমতা অপেক্ষা করো আমিও অপেক্ষায় আছি তুমি সীমা রেখায় পা দিতে দেরি তোমাকে ছৌ মারতে দেরি করব না সীমা রেখায় বোঝেন তো যেটা বুঝেইতেছিলাম তা হাফরুজে খৎমে নবুহতের প্রয়োজন কেন আর এটা কিভাবে হওয়া উচিত ছিল কিন্তু আমার সমাজ চিৎকারে বিশ্বাসী চিৎকারে বিশ্বাসী আমার সমাজ শুধু চিৎকারে আমি জানি আমার পূর্বে যারা করে গেছেন ওনাদের পরে আমার বয়ান খাওয়ার মতো না আমি ঠান্ডা মানুষ তো আমি তো চিৎকার দিতে জানি না এর আগে আপনারা খুব চিৎকার দিছেন গরম ছিল সুরা মাঠ ঠিক না হুম আমি গরমে বিশ্বাসী না আমি ঠান্ডায় বিশ্বাসী কোল্ড ম্যান আমি ঠান্ডা মানুষ দুটা জিনিস বুঝাবো যে খৎমে নবুহতের পরে তাহার খুঁজে খৎমে নবুহতের দরকারটা কি কি দরকার কেন কাহা খোঁজে খাতমে প্রয়োজন কেননা আমরা যা কিছু পাইছি এই উম্ম যা কিছু পাইছে যত বৈশিষ্ট্য এই উন্নতের আছে কোরাণ বলেন হাদিস বলেন সমস্ত বৈশিষ্ট্য যার কারণে পাইছি উনি হলেন মুহাম্মাদুর মোহাম্মদুর পুরা বলেন মুহাম্মাদুর বললে একশো বিশ নাকি পাওয়া যাবে খতমে নবুয়াতে তো চলে আসছি ঠিক না খতমে নবুয়াতের এইখানে আমাকে একজন বলো যে আজকে শুক্রবারে পাঁচশো বার দূরত করছে একজন তোলা বা হাত উঠে বলুন একজন দেখা যাবে পাঁচশো বার দূরত করছে পাঁচশো বার অথচ হুকুম ছিল শুক্রবার পুরো আমাকে দেওয়া দাও যান যাত্রাবাড়ি মাদ্রাসা বেশি দূরে না বড় কাছে পিছে গেলেই মাদ্রাসার দেওয়ালে ধাক্কা লাগবে ওইখানে হাদির জিজ্ঞাসা করেন ভুল বলতেছি না সঠিক বলতেছি আল্লাহর রসুল বলছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূর পড়ো তোমাদের আমল আমার শুক্রবারে আমার সামনে পেশ হবে আমি যেন দুরুদের সংখ্যাটা সবচেয়ে বেশি দেখি কিন্তু এক ছু পাঁচশো বার দূর পড়লে হাজার তো দূরের কথা অথচ চব্বিশ ঘন্টা ছিল পার ঘন্টায় যদি একশো বার পড়তো তাহলে চব্বিশ ঘন্টায় চব্বিশশো বার পড়া উচিত ছিল তাইলে খতলে নবুয়ত নিয়া খেলবে না তো খেলবে কি নিয়া বলেন যখন দেখতেছে আপনি দূর পড়েন না তো ভাবতেছে এটা এমন প্রয়োজনীয় জিনিস না যদি প্রয়োজনীয় হতো যেটা প্রয়োজনীয় হয় মানুষ তো লিবিয়ার থেকে লিবিয়ার সমুদ্র পথে ইউরোপে যাওয়ার জন্য বিশ থেকে তিরিশ লক্ষ টাকা দিয়া জানের বাজি পর্যন্ত নেয় ও জানে নো রিক্স নো গেম রিক্স না নিলে আমি গেম করতে পারবো না কতজনের তো কবল হয়ে গেলো আমেরিকাতে কত জনকে দেখলাম আমি 2019 এর কাহিনী শুনাই দিছি দেখে দিলে লাগে কি না আমি লস অ্যাঞ্জেলেসে ছিলাম সকালবেলা নাস্তার দস্তরখানে বসছি তো দুইটা ছেলে চুল মেল, কাপড়গুলো ময়লা জীর্ণ শীর্ণ আমি বলতেছিলাম বাবা তোমাদের রূপ রাখায় তো বলে না তোমরা আমেরিকাতে বসে আছো আমেরিকান মানুষ তো অন্যরকম হবে পোশাক আশাক চুল টুল চেহারা টেহারা তো বলতে সে হুজুর গতকাল বিকাল বিকালবেলা আসছি আমাদের বলতে কেউ চলে যদি এখানে আশ্রয় পাই একটা দুটা দিন থাকতে পারি তাইলে কোনো ব্যবস্থা হয়ে যাবে এই জন্য চলে আসছি তা আমি বললাম তোমরা জেলখানায় গেলে কেন তো বলতেছিল আমরা মেক্সিকো দিয়ে ঢুকতেছিলাম পুলিশের হাতে পড়া গেছি জেলখানায় নিয়ে গেছে তিন মাস পরে বাহির হয়ে আসলাম আচ্ছা কত টাকা দিয়ে মেক্সিকো পর্যন্ত আসলে তুমি বললো বাংলাদেশ থেকে পার হেড পঁচিশ লক্ষ টাকা দিয়ে আসছি জিজ্ঞাসা করলাম তোমরা দুইজনই ছিলে বললো না আমরা টিম ছিলাম টিমের ভিতরে বাংলাদেশি কয়জন ছিল বললো আমরা তিনজন ছিলাম জিজ্ঞাসা করলাম আরেকজন কোথায় তো দুইজনের চোখ পানি ছিল আমি জিজ্ঞাসা করলাম কাদো কেন তো হুজুর দুই তিন মাস একসাথে ছিলাম ভালোবাসা তো হওয়ারই কথা মেক্সিকোর জঙ্গলে তৃতীয় জন হারায় গেছে জানি না তার পরিণতি কি হয়েছে